বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে পরশুরাম বলরামকে বলে, আমি তটিনীর এক্স রে রিপোর্ট দেখেছি, রিপোর্টে স্পষ্ট সবটা লেখা আছে বলরাম। আমি তো এটাই বুঝতে পারছি না তটিনী এত যন্ত্রণা ব্যথা কি করে সহ্য করছে, কি করে? বলরাম বলে, বাঙালি বাড়ির বউদের সহ্য ক্ষমতা অনেক বেশি বস, তুই ভাবতেও পারবি না। পরশুরাম বলে, তুই কি করে জানলি? তুই কি বিয়ে করেছিস নাকি? বলরাম বলে, বিয়ে হয়তো করিনি, তাই বলে যে বরযাত্রী যায়নি এমনটা তো নয়। তখনই বলরাম দেখতে পায় তটিনী একটি গাড়ির সামনে এসে দাঁড়িয়েছে। বলরাম সাথে সাথে পরশুরামকে খবর জানায়। পরশুরাম বলে, তোরা গাড়িটিকে ফলো কর, আমি আসছি, আমি আমার দ্বিচক্র যান নিয়ে আসছি। তখনই বলরাম বলে, দ্বিচক্র যান? পরশুরাম বলে, আমি আমার বাইক নিয়ে আসছি। এরপর দেখানো হয় মায়া সৌরভদের গাড়ি আসে। বলরাম সৌরভকে বলে, সৌরভ তাড়াতাড়ি ওই গাড়িটিকে ফলো কর। সৌরভ বলে, সে না হয় করলাম, কিন্তু গাড়িতে কে আছে? বলরাম বলে, পরে সবটা জানতে পারবি, আগে ফলো কর। সৌরভ বলে, তুই কি খাচ্ছিস? বলরাম বলে, ভেটকি ফিশ ফ্রাই, সেই খেতে হেভি মজা। মায়া বলে, এটাই কি তোমার লাঞ্চ? বলরাম বলে, হ্যাঁ এটাই লাঞ্চ, এখন চলো চলো ওই গাড়িটিকে ফলো করো। এরপর দেখানো হয় সৌরভ সেই গাড়িটিকে ফলো করে। পরশুরামও সৌরভদের গাড়ির পিছনে বাইক নিয়ে আসছে। এদিকে তটিনী তার নির্দিষ্ট জায়গায় চলে আসে। অন্যদিকে নিশা বিজিতকে মারতে চাইলে বিজিত বলে, না একদম নয়, গায়ে হাত দেবে না বলছি। এই বলে বিজিত নিশার দিকে তেড়ে যায়। তখনই প্রকাশ বিজিতকে ধমক দেয়। নিশা বলে, ওকে তুমি ধমক দিও না প্রকাশ, দেখি ও আমায় কি করতে পারে। এই বলে নিশা বিজিতকে বলে, কি পৌরসত্ব দেখাচ্ছ তো, নাও নাও আমাকে মারো, দেখি তোর মতন লোক কি করে আমাকে টাচ করে, কি হলো মার। এ বলে নিশা বিজিতকে বলে। অন্যদিকে তখনই প্রকাশের কাছে কল আসে, আজকেই সন্ধ্যে 7টার ফ্লাইটে বিজিতকে দিল্লি নিয়ে যাওয়া হবে। আর এই খবর পেয়ে বিজিত তো পুরোই ভয় পেয়ে যায়। অন্যদিকে প্রকাশ বলে, এত সময় আমাদের কাজটা হয়ে যেত যদি তটিনী এখানে থাকতো। তখনই নিশা জানায় তটিনী এখানে আসছে। প্রকাশ বলে, সেটা কি করে? তটিনী তো অসুস্থ, ও তো হসপিটালের বেডে শুয়ে আছে, তটিনী কি করে আসবে? নিশা বলে, তটিনীর সাথে আমার কথা হয়েছে, ও আসছে। তখনই সেখানে আসে তটিনী। অন্যদিকে বিজিত বলে, তোমরা কিছুতেই আমাকে ধরে রাখতে পারবে না। তখনই বিজিত বলে, আমি তো এটাই বুঝতে পারছি না, তোমরা কি চাইছো, কত টাকা চাও তোমরা, কত টাকা চাও বলো, কত টাকা পেলে তোমরা আমাকে ছেড়ে দেবে, আমি তোমাদেরকে তত টাকাই দেব, তবুও বলছি আমাকে এখান থেকে যেতে দাও, আমি এখান থেকে বেরোতে চাই। তখনই তটিনী এসে বলে, বিজিত তুমি এখান থেকে বেরোবে। কথাটা শুনে প্রকাশ বলে, তটিনী কি বলছেন আপনি? তটিনী বলে, ঠিক বলছি আমি, বিজিতকে নিয়ে যেতে হবে, এক্ষুনি আমি ওকে নিয়ে যাব। এটা শুনে প্রকাশ বলে, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? একটু পরেই বিজিতের ফ্লাইট আছে, আমরা ওকে নিয়ে চলে যাব দিল্লি, আর তারপরেই প্রেস মিডিয়া সকলের সামনে ওদের র্যাকেটের খবর আসবে। আর সেই সব কিছু না ভেবে নিজের ডিউটি ভুলে তুমি এখন বিজিতকে নিয়ে যেতে চাইছো? তটিনী বলে, হ্যাঁ চাইছি, কারণ বিজিতকে ফিরিয়ে না দিলে ওরা আমার সন্তানদের ফিরিয়ে দেবে না। আমি একজন মা, আমার সন্তানদের ওখান থেকে ফিরিয়ে আনতে হবে। ওরা না খেয়ে বসে আছে, ওদেরকে ফিরিয়ে এনে আমি ওদেরকে খাবার খাওয়াবো। আমি একজন মা, সবার আগে আমি একজন মা, তারপরে ডিউটি। এই বলে তটিনী চেম্বার বার করে আর বিজিতের দিকে তাক করে বিজিতকে বলে, চলো। বিজিত মনে মনে ভাবে, তটিনীর শরীরে যা অবস্থা, এ অবস্থায় তটিনী আমাকে বাইরে নিয়ে যাওয়ার পরে আর সামলাতে পারবে না, আমি তো পালাবই। তটিনী গাঙ্গুলি, শরীরের এই শক্তি নিয়ে তুমি আমাকে সামলাতে পারবে না। বিজিত কথাগুলো মনে মনে ভেবে মিটমিট করে হাসতে থাকে। অন্যদিকে প্রকাশ নিশাকে বলে তটিনীকেই শেষ করে দিতে, কারণ তটিনী বিজিতকে নিয়ে যাচ্ছে, যেটা হতে দেবে না সে। তাই নিশাকে বলে তটিনীকে শ্যুট করো। নিশা যদিও চেম্বার তাক করে রাখে, কিন্তু তটিনীকে শ্যুট করতে পারে না। অন্যদিকে তটিনী বিজিতকে নিয়ে বেরিয়ে যায়, নিশা তখন শ্যুট করে। প্রকাশ বলে, এটা তুমি কি করলে, কেন তুমি শ্যুট করলে না? নিশা বলে, টার্গেট মিস হলো তো। প্রকাশ বলে, না, তোমার টার্গেট মিস হয়নি, তুমি ইচ্ছে করে এটা করলে। এই বলে প্রকাশ তটিনীকে ধরতে যেতে চায়। তখনই নিশা বলে, থাক না স্যার, ওদেরকে যেতে দিন। আজ এখানে তটিনী কোনো অফিসার হয়ে আসেনি, বরং একজন মা হয়ে এসেছিল। একজন মা, এমন একজন মা যার দুটো সন্তান ওদের কাছে জিম্মি আছে। তটিনীকে আটকাবেন না স্যার, ওই দুটো নিষ্পাপ শিশুর জন্য হাজারো বিজিতকে কুরবান করা যায়। তখনই প্রকাশ থেমে যায়। অন্যদিকে তটিনী বিজিতকে বাইরে নিয়ে আসে, কিন্তু তটিনী আর হাঁটতে পারছে না, তার মাথা ঘুরে আসছে, চোখে অন্ধকার দেখছে। হঠাৎ করেই তটিনী মাথা ঘুরে পড়ে যায়, সে জ্ঞান হারিয়ে ফেলে। আর আড়ালে লুকিয়ে সবটাই দেখে পরশুরাম। বিজিত লাহিড়ী মনে মনে ভাবে, আমি জানতাম তটিনী, তুমি শেষ অবধি আমাকে আর সামলাতে পারবে না, কারণ এখন তো তোমার নিজেকেই সামলানোর অবস্থায় নেই তুমি। এখন তো তুমি নিজেই অসহায়, দুর্বল, অসুস্থ। এই বলে বিজিত তটিনীর দিকে চেম্বার তাক করে। তখনই পরশুরাম বিজিতের হাত বরাবর শ্যুট করে দেয় আর বিজিতের হাত থেকে চেম্বার পড়ে যায়। বিজিত ব্যথায় কুকড়ে ওঠে। পরশুরাম তখন তার টিম নিয়ে বিজিতের সামনে দাঁড়ায় আর বিজিত খুব ভয় পেয়ে যায়। পরশুরাম বিজিতকে আঘাত করে, এতটা আঘাত করে যে বিজিত দুই একটা ঘুষিতেই জ্ঞান হারিয়ে ফেলে। এরপরে পরশুরাম সৌরভ মায়াকে বলে, ওকে তোমরা অন্য একটা গাড়িতে করে নিয়ে চলো, আর আমি এই গাড়িটা নিয়ে যাচ্ছি, তটিনীকে এক্ষুনি হসপিটালে নিয়ে যেতে হবে।
এই বলে পরশুরাম তটিনীকে নিয়ে হসপিটালে যায় আর সৌরভ বলরাম বিজিতকে নিয়ে মুখার্জি বাড়ির দিকে যায়। এদিকে দেখানো হয় হসপিটালে কাবির এসেছে। কাবিরের সাথে রিসেপশনিস্ট সেই সাথে নার্সের প্রচুর তর্ক হচ্ছে। কাবির তটিনীর কেবিনে যাবে, এদিকে তটিনী তো তার কেবিনে নেই। এটা যদি কাবির জানতে পারে বিরাট গন্ডগোল হয়ে যাবে। তাই তো নার্স কাবিরকে ঘরে যেতে বারণ করছে। নার্স কাবিরকে বারবার করে বলছে তটিনী গাঙ্গুলি এখন খাচ্ছেন, এই মুহূর্তে তার কেবিনে যাওয়া যাবে না। কিন্তু কাবির কোনো কথাই শোনে না। কাবিরের কথা হলো, একজন মানুষের খাওয়া দাওয়া করতে এতটা সময় লাগে নাকি? আমি যাবই। এই বলে কাবির তটিনীর কেবিনে যায়। দেখে তটিনী বেডের ওপরে শুয়ে আছে, যেটা দেখে নার্স অবাক হয়ে যায়। তটিনীকে পরশুরাম কখন বেডে শুইয়ে দিয়েছে এটা নার্সরা দেখতেই পায়নি। অন্যদিকে কাবির বলে, এ কি, ও তো এখন শুয়ে আছে। নার্স বলে, হয়তোবা খাওয়া দাওয়া শেষ করে শুয়েছে, আমি তো বললাম আপনাকে উনি রেস্ট নিচ্ছেন। তখনই পরশুরাম কাবিরকে বলে, কিন্তু তুমি এখানে কেন এসেছো? তখনই কাবির বলে, আপনি? পরশুরাম বলে, হ্যাঁ, আমি জানতে চাইছি তুমি এখানে কেন এসেছো। কাবির বলে, তটিনী গাঙ্গুলির সাথে কথা বলতে। তখনই পরশুরাম কাবিরের সাথে ডিল করে। পরশুরাম বলে, তটিনী এখন তোমার সাথে কথা বলার মতো অবস্থায় নেই, চলে যাও তুমি, চলে যাও এখান থেকে। কাবির পরশুরামের কানে কানে বলে, 24 ঘন্টার মধ্যে অনেকগুলো ঘন্টা চলে গেছে, ভুলে যেও না তোমার দুটো ছেলে মেয়ে আমার কাছে আছে। যদি বিজিতকে না পায় তো তুমি তোমার সন্তানকেও পাবে না। সামনেই তো সরস্বতী পুজো, তাই না? স্কুলে বাচ্চারা নাচ গান করবে, তোমরা তো দু চোখ ভরে দেখতে, সেই দৃশ্য আর দেখতে পাবে না। তোমার পরিবার থেকে দুজন সদস্য মাইনাস হবে। এটা শুনে পরশুরামের চোখে জল আসে। পরশুরাম বলে, বিজিতকে কোথায় পেলে আমার ছেলে মেয়েকে ফিরিয়ে দেবে? তখনই কাবির বলে, বিজিতকে আয়ুষীর পাশে পেলে তবেই আমি তোমার ছেলে মেয়েকে ফিরিয়ে দেব। 24 ঘন্টা সময় দিলাম। পরশুরাম বলে, 24 ঘন্টা না, 24 মিনিট, আমার সন্তানদের কাছে আমাকে নিয়ে চলো। কাবির বলে, উহুঁ, তোমাকে নিয়ে যাওয়া যাবে না, ওদেরকে আমি একে হসপিটালে পৌঁছে দেব। পরশুরাম বলে, আমি তোমাকে বিশ্বাস করি না। কাবির বলে, বিশ্বাস না করে আর যে কোনো উপায় নেই, বিশ্বাস করতেই হবে, কারণ তোমাকেও তো আমি খুব ভালো করেই চিনি। এরপরে পরশুরাম কাবিরের সামনেই বলরামকে কল করে আর বিজিতকে আয়ুষীর কাছে নিয়ে যেতে বলে। এদিকে কাবিরও বলে, সঠিক সময়ে তুমি তোমার ছেলে মেয়েদের পেয়ে যাবে। এ বলে কাবির ওখান থেকে চলে যায়। পরশুরাম আবারও সৌরভ মায়াকে কল করে বিজিতকে মুখার্জি বাড়িতে ঢুকিয়ে দিতে বলে। আগামী পর্বে দেখানো হবে লহরী ম্যাম পরশুরামকে বলে, আবারও স্কুলে উড়ো ফোন আসছে। পরশুরাম বলে, মানে?
লহরী ম্যাম বলেন, বারবার কেউ ফোন করে হুমকি দিচ্ছে, থ্রেট করছে, ভয় দেখাচ্ছে। সামনেই তো সরস্বতী পুজো, স্কুলে অনুষ্ঠান আছে, আমার মনে হচ্ছে সেদিন কোনো ঘটনা ঘটবে। যেটা শুনে পরশুরাম নিজেও বেশ চিন্তিত হয়ে যায়। তো বন্ধুরা, বিজিতকে মুখার্জি বাড়িতে ফিরিয়ে দিয়ে লাট্টু পিকোকে উদ্ধার করলো পরশুরাম। দৃশ্যটি বেশ অদ্ভুত মনে হলো। যে পরশুরামের এতটা পাওয়ার, এত সাহস, সে কিনা কর্ণ চ্যাটার্জির বাড়ি থেকে ছেলে মেয়েকে উদ্ধার করতে পারল না, বিনিময়ে বিজিতকে ফিরিয়ে দিতে হলো। আর তটিনীর এতদিনের মিশন, যেই মিশনের জন্য তটিনী এত কিছু সহ্য করলো, সেই মিশনটাও সফল হলো না। বিজিতের মতো এত বড় একজন ক্রিমিনাল, সে কি এভাবেই পার পেয়ে গেল, নাকি লাট্টু পিকোকে ফিরে পাওয়ার পরে পরশুরাম আবারও বিজিতকে পাকড়াও করবে? কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।